Good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার আর সকাল বাজে এখন ছটা মতো। তো দেখতেই পাচ্ছ গেটেরটা গুনগুন খুলছে, কারণ আজকে গুনগুন আমার সঙ্গে ঘুম থেকে উঠেছে, তাই আমি বললাম ওকে গেটটা খুলে দিতে। তো গেটটা খুলে দিল। আর এদিকে আমি তো উঠে রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি, টিফিনে টিফিনও রেডি করে নিয়েছি। আর এদিকে টিফিন বলতে গুনগুনকে দিলাম পাউরুটি আর ঘুগনি দেবো, দিইনি দেবো। আর গুনগুনের বাবা নেবে রুটি আর ঘুগনি। আর ফ্রিজ থেকে সকালবেলায় উঠেই প্রথম কাজ হচ্ছে সমস্ত জিনিস বের করে নেওয়া, সারাদিন যেগুলো রান্না বান্না করবো সেগুলো আর কি। তো আজকে গুনগুন আমার সঙ্গে ঘুম থেকে উঠে গেছে, তো বিছানাটা ফাঁকা হয়ে গেছে। তো আমি দেখলাম যে বিছানাটা একটু পরিষ্কার করে নিই। আর ঘরের মধ্যে দেখবে যদি বেডটা নোংরা থাকে তো একদম ভালো লাগে না, তো প্রত্যেক দিন পড়েই থাকে, ওর বাবা পরে পরিষ্কার করে। তো আজকে যেহেতু গুনগুন সকাল সকাল উঠে গেছে, তার জন্য আমি রান্না করতে করতে এসে একবার মোটামুটি একটু বিছানাটা গুছিয়ে নেব। তারপরে যখন ওরা সবাই চলে যাবে তখন একদম ভালোভাবে টান টান করে পরিষ্কার করব।
এবারে লিখবে না, রেড লাইন পিস দুটো হলুদ সূর্যের পিস, ব্ল্যাক কন্টেন্ট।
তো এদিকে গুনগুন পড়াশোনা করছে। গুনগুনের কালকে রাত্রে খুব ঘুম এসেছিলো, তো স্কুলের হোমওয়ার্কগুলো করতে পারেনি। তো ও আমি বললাম ঘুমিয়ে যেতে, সকাল সকাল উঠতে, তো সকালেও উঠতে পারে না যেহেতু পড়াটা হয়নি, তার জন্য আজকে সকালে উঠেই মুখ টুক ধুয়ে পড়তে বসেছে গুনগুন।
তারপরে
আর এদিকে রান্না বান্না করছে। আজকের ওয়েদারটা খুব ভালো। রান্না বলতে ওদের টিফিনের জন্য ঘুগনি করছি, ওদের মতোই করছি, আর হয়তো একটু অল্প থাকবে, সেটা আমার টিফিন হয়ে যাবে মুড়ি দিয়ে। আর ওদেরকে দিব রুটি আর পাউরুটির সঙ্গে ঘুগনি। আর এদিকে আজকে মঙ্গলবার, নিরামিষ রান্না করব, তাই ডালের বড়া দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি করব। আর এদিকে ডাল হয়ে গেছে, ডালের মধ্যে কিছু সবজি দিয়ে আজকে ডালটা করেছি, কারণ সবজি আলাদা করে রান্না করতে পারছি না, ডালের মধ্যেই দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা তো হয়ে গেছে, একটু ফুটলেই নামিয়ে নেবো। আর এদিকে তো ঘুগনিও প্রায় হয়ে এসছে। এই যে ডালটা ভিজিয়ে ভেজানো ছিল, তো ডালটা এখন বেটে বড়া করতে হবে। আমার মিক্সিটা খারাপ হয়ে গিয়ে খুবই সমস্যায় পড়ে গেছি, মানে খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে, তাও সময়ে ওটা দিয়েই কাজ চালাচ্ছি। আর এদিকে দেখো আজকে কাজের দিদি একটু দেরি করে এসছে, তো ও ঘর মুছছে, আর ঘর মোছার আগে একটু চেয়ার টেবিলগুলো সরিয়ে না দিলে মুছতে খুব অসুবিধা হয়। তো ওই তো রান্না করতে করতে এসে কিছু কিছু চেয়ারগুলো ঘরেরগুলো যেমন খাটের উপর তুলে দিই, যেমন একটা দিয়েছি ডাইনিং টেবিলের উপরও তুলে দিয়েছি। আর এগুলো খুব ভারী, তো একটু সাইড সাইড করে সরিয়ে দিলে টেবিলের তলাগুলোর মুছতে সুবিধা হয়। তো সেটাই এখন করছি, মানে ওকে হেল্প করছি। আর একবার করে রান্নাঘরে গিয়ে তরকারি দেখে আসছি।
সকালটা মানে যে কত রকমের ব্যস্ততা থাকে তার ঠিক নেই। এদিকে গুনগুনকে তোলা, ওদের জন্য টিফিন বানানো, তারপরে রান্না করা, তারপরে চা করা, তারপরে যে দিদি মরছে ওকে একটু হেল্প করা, এই আর কি। অনেক অনেক কাজ থাকে। সকালবেলায় মনে হয় যেন একটা ঝড় বয়ে যাচ্ছে। তো দেখো ওদের টিফিন হয়ে গেছে, আর টিফিনটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ভরি না, কারণ ওরা অনেকক্ষণ পর খায়। সেই ধরো এখন বাজে সকাল সাতটা, এই সাতটার সময় আমি টিফিনটা বন্ধ করব। গুনগুন তো গুনগুনের টাইম আমি জানি দেড়টায় খাবে, আর গুনগুনের বাবার তো কোনো টাইম ঠিক নাই, যখন সময় পায় তখন খায়, মানে দেড়টার পরে আর কি। তো এই যে এটা গুনগুনের জন্য টিফিন দিচ্ছি, ঘুগনি তুলে দিচ্ছি। আর এদিকে পাউরুটি, ওটা ও আজকে রুটি নিব না বলেছে, আর বাবা পাউরুটি এনেছিল, তো ওইটাই ওকে সেকে দিয়ে দিলাম আজকে টিফিনে। তো গুনগুনের টিফিন রেডি করে দিলাম। তারপরে এবার গুনগুনের বাবার টিফিনটা রেডি করব। ঘুগনিটা একটু ঝোল ঝোল করে রান্না করলে কি খেতে ভালো লাগে, কিন্তু ওই যে ওরা সব নিয়ে যাবে ব্যাগে করে, যাতে পড়ে না যায় সেই ভেবে একটু শুকনো শুকনো করেই রান্না করেছি। তো গুনগুনের টিফিন রেডি করার পর গুনগুনের বাবার ভরে দিলাম। গুনগুনের বাবার টিফিন বক্সটা ঠিক আছে, মানে পড়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু গুনগুনেরটা পড়ে গেলে ওর মানে বই টয়ে লেগে যেতে পারে। আর গুনগুনের বাবার তো ব্যাগের মধ্যে ব্যাগ, তার মধ্যে ব্যাগ, ওর বাবার না এরকম একটা গুনগুনকেও বক্স দিয়ে দিতে হবে, তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে এই বক্সগুলোতে। তো ওকে ওরও টিফিন রেডি করে দিলাম। সকালবেলায় টিফিন রেডি দেওয়া, জল ভরে দেওয়া একটা পর্ব হয়ে যায়। তারপরে এবার আমার চিন্তা থাকে ওদেরকে খেতে দেবো, কটার সময় খেতে দেবো আর কি, মানে কত তাড়াতাড়ি পারবো আমি ওদেরকে খেতে দিতে, যত তাড়াতাড়ি দিতে পারবো ততই আমি নিশ্চিন্ত। তো এটা একটা মানে খুব ইম্পর্ট্যান্ট কাজ, টিফিন কি বানাবো আর টিফিনটা ঠিক টাইমে ওদেরকে রেডি করে দেবো। এটা মানে মানে আমার একটা প্রত্যেক দিনের একটা মানে চিন্তাই থাকে বলতে পারো, যে কী টিফিন দেবো ওদেরকে।
হয়নি গুনগুন?
তারপরে দেখো ওরা সবাই বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, ঠিক টাইম মতো দুজনেই চলে গেছে। আর আমি এবার স্নানে যাব, তো মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি। কদিন থেকে তেল দেবো দেবো ভাবছি, মাথায় তেলই দেওয়া হচ্ছে না। আর প্রচণ্ড চুল উঠছে, তো তেল দিলে বেশি চুল ওঠে, তবুও একটু তেল না দিলে ভালো লাগে না।
তো সবাই চলে যাওয়ার পরে এখন একা একা থাকবো, তো সময়টা কিভাবে কাটাবো, তো একটা ফেস প্যাক বানাচ্ছি, আর দেখো সেটাই এখন মুখে লাগাবো, কারণ এখন আর আমার সেরকমভাবে কোনো কাজ নেই। কাজ আছে কিন্তু কোনো তাড়াতাড়ি নেই, যখন মন তখন করব। অনেক কেজি আছে, সারাদিন সারাদিনে করব। তো দেখো কাঁচা দুধ নিয়েছি, আর এই যে এটা হচ্ছে চালের গুঁড়ো। প্যাকটা বানাচ্ছি কি কি দিয়ে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চালের গুঁড়ো নিলাম, আর এই যেটা বেসন, এই বেসনটা আমি আলাদা করে রেখে দিয়েছি, কারণ আমি এটা ইউজ করি মুখে মাখার জন্যই। বেসন নিলাম, যদি দুধ বেশি দেওয়া থাকে তাহলে আর একটু পরে বেসন নিয়ে নেবো, গুলে দেখবো। ঠিক আছে, আর একটু হলুদ, আচ্ছা, আর একটু লব লেবু অল্প করে, আর এই যে মধুটা দেব। মধুটা ফ্রিজে রেখে একদম জমে গেছে। লেবুর গন্ধ বেরিয়ে গেছে। লেবুটা খুব সুন্দর, গন্ধটা খুব সুন্দর লেবুর। আর একটু বেসন দিতে হবে। একদম রেডি। তো চলো মুখে লাগিয়ে নিই এটা।
তো প্যাকটা লাগানোর পরে আধ ঘন্টা মতো আমার মুখে লাগানো ছিল, তো তোমাদেরকে দেখানো হয়নি। আমি একটু গ্লিসারিন দিয়েছিলাম, কারণ গ্লিসারিন না দিলে মুখটা মানে বেসন লাগানোর পর মুখটা খুব টানে, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। যদি তোমরা এই প্যাকটা ইউজ করো তো অবশ্যই একটু গ্লিসারিন দিয়ে নিও, তাহলে দেখবা টান ভাবটা আসবে না। তারপরে দেখো স্নান টান করে একদম একটু রগড়ে রগড়ে মুখে তুললাম, খানিকক্ষণ লাগানো ছিল তো, তো একটু শক্ত হয়ে গেছিলো মুখে, তো পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। তারপরে দেখো খাওয়া দাওয়া করে পুজো টুজো করে একদম এখন আর কোনো বললাম না কাজ আছে, কিন্তু কোনো মানে চাপের কাজ নেই এখন, মানে আস্তে আস্তে কাজ আর কি। তো বিছানাটা একটু পরিষ্কার করবো, মানে বেডশিটটা চেঞ্জ করব। তো গুনগুন এই ঘরে বসেই পড়াশোনা করে বেশি আর কি, ওই ঘরেও করে, এই ঘরে বেশি পড়ে। তো ও আসার আগেই বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। তারপরে বিছানার চাদরটা চেঞ্জ টেঞ্জ করে একটু শুয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পর দেখছি খুব বাতাস উঠেছে আর এত মেঘ উঠেছে, দেখছো এত মেঘ উঠেছে, মানে বাড়িঘর আমার একদম অন্ধকার হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে গিয়ে আমি জানালা দরজাগুলো লাগাচ্ছি, না হলে জল দিয়ে মানে ঝাপটায় বাড়িঘর একদম সব ভিজে যাবে। দেখেছো কেমন অন্ধকার হয়ে গেছে। এই যে আমি ঘরে লাইট জ্বালালাম, লাইট না জ্বালালে কিচ্ছু দেখা যাচ্ছে না।
মেয়ে আমার স্কুলে, তারপরে বড় অফিসে। এখন বাজে চারটে, আর কীরকমভাবে মেঘ উঠলো একদম ছু মানে পৌনে চারটে বাজছে, ছুটির সময় উঠলো মেঘ। কি করে বাড়ি আসবে? ভালো লাগে না বাইরে সবাই থাকলে এরকম ঝড় মেঘ হেলে। প্রচণ্ড বৃষ্টি আসছে। গামছাটা তোলা হয়নি, উড়ে যেত এক্ষুনি, ক্লিপও দেওয়া ছিল না। গুনগুনের গেঞ্জিটাও আছে, কিছুটা তুলে রেখেছিলাম শুতে যাওয়ার আগে। কি অবস্থা, কেউ আসেনি এখনো বাড়িতে। সব জানালা লাগাতে হবে, নাহলে বৃষ্টি ঢুকে যাবে একদম, সব ভিজে যাবে।
ওরে মা,
করছি না,
লাগা লাগা,
ঘুমিয়ে গেছিলাম। এই বৃষ্টিটাও তো আমাকে নিতে দেয় না।
আয়, ভিজিসনি তো?
কষ্ট করে আমাকে আসতে হলো, ব্যাগ নিয়ে নিয়ে, রেনকোট ছোট হয়ে গেছে।
তাই কি ছুটির সময়তেই তো বৃষ্টি না?
হ্যাঁ,
এটা লাগানোর কি দরকার?
ছোট হয়ে গেছে।
কতদিন পর রেনকোট পরলি, সেই লাল গোলায় রেনকোট পরছিস।
কাট।
আমটা খেয়ে নিবি। হ্যাঁ, ওই আর ভিজতে ভিজতে বাসে উঠলি, তোকে রেনকোটটা কিসের জন্য দেওয়া হয়েছিল?
বেশি বৃষ্টি পড়ছে না, টিপ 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 টিপ।
না বেশি বৃষ্টি পড়ছিল না, ওই জন্য গা ভিজে গেছে।
হ্যাঁ, না না, ওটা বাসে ভিজেছে,
হ্যাঁ, জানালা লাগাস নি
প্রথম দিকে লাগানো ছিল না।
তো? লাগাতে হবে তোকে, লাগানো থাকবে, তোকে কে লাগিয়ে দিবে? তোকেই তো লাগাতে হবে।
না, প্রথম দিকে ভালো লাগছিল, দিয়ে বন্ধ।
ঠিক আছে, খেয়ে জল খেয়ে আমটা খাবি, ঠিক আছে? চাটনিটা খেয়ে নে।
তারপরে দেখো অনেক চিন্তা করছিলাম মেয়ের জন্য, তো মেয়ে চলে এসেছে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।